Good morning, Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। বন্ধুরা, দুদিন খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ মানে খুব শরীর খারাপ, উঠতেই পারছিলাম না। আজকে একটু উঠেছি, মানে নড়েছি, যাই হোক কিছু বলার নেই, এতটাই শরীর খারাপ আমার ছিল। দাদাভাই সমস্ত কিছু করছিল কাজ বাজ, তো এখনও সমস্ত কাজ করে দিয়ে এখন গেছে এতে বাজারে গেছে একটু বাজার আনতে। বাজার টাজার এনে দিলে রান্না বান্না করবো। আসলে একটু চা করবো, কী খায় না খায় দেখি, চা একটু ডিমের পোচ করে দেবো। তো যাই হোক, বাজার থেকে কী আনে না আনে আমি জানি না, বলেছি তো একটুখানি, মানে অনেক দিন তো মাংস টাংস খাওয়া হয়নি, তো ভাবছিলাম একটু গিলে মেটে রান্না করবো। মাংস তো একদমই ভালো লাগে না, একটু গিলে মেটে করবো। তো সেই সূত্রে বলেছি, এখন দেখা যাক কী পায়। বললেই তো আর পাওয়া যাবে না, মাংস বললে মাংস পাওয়া যায়, বাট গিলে মেটে সবসময় পাওয়া যায় না, বেশিরভাগ রবিবার দিন হলে পাওয়া যায়। তো দেখা যাক দাদাভাই কী পায় না পায়, আনুক। আর আজকে ভিডিওটা শুরু হয়েছে, কিছু না কিছু অবশ্যই তোমাদের জন্য থাকবে, তো ভিডিওটা দেখতে থাকো, কি থাকে না থাকে তোমাদের জন্য, সাথে থাকো। তো বন্ধুরা দেখো, সব জিনিসপত্র নিয়ে বসে পড়েছি, এগুলো এখন কাটাকুটি করবো। কতদিন ধরে তোমাদের দাদাভাই এই কী বলে এগুলোকে, কুদরি না কুন্দি যাই হোক এনে দিয়েছে, ভাজা করতে বলেছিল, করিনি, আমার শরীর এত খারাপ ছিল। তো থাক, কালকের এগুলো ভাজবো, আজকের আর ভাজবো না। কালকে রাতে লতি আনতে বলেছিলাম, তো অনেকটা লতি এনেছে, দু বান্ডিল দেখছি লতি এনেছে। তো মনে হয় দু বান্ডিল লাগবে না, কারণ আমি এক বান্ডিল আর অল্প একটু নেব একটা বান্ডিল থেকে খুলে। একটা আলু দিয়ে এই যে মাছ এনে দিয়েছে, মাছের ঝোলটা করব। তো এখানে নিয়ে এসছে চিংড়ি মাছ, এত বড় বড় চিংড়ি মাছ। আমার কিন্তু এত বড় বড় চিংড়ি মাছ কিন্তু লাগবে না, ঠিক আছে। আমি কচুর লতি করবো, একদম ছোট্ট ছোট্ট চিংড়ি মাছগুলো হলে ভালো হতো, কিন্তু তোমাদের দাদাভাই এনে দিয়েছে একদম গাদা গাদা বড় বড় চিংড়ি মাছ, কোনো হিসাবে ওর কোনো বাজার নেই। তো এগুলো এখন রেডি করতে বসেছি। দাদাভাই সকালবেলা সমস্ত কাজ, আজকে শুধু না, আজ তিন দিন ধরে সমস্ত কাজ করে ঠাকুর টাকুর দিয়ে পুজো করে এবং খাওয়ার জলটুকুও ভরে দিয়ে যাচ্ছে আমাকে, কারণ সে জানে যে আমার শরীরটা ভীষণ খারাপ, ভীষণ মানে ভীষণ খারাপ, সেই কারণে। তো এই যে এগুলো এখন করব, রেডি করে নিই। এখন বেশি বাজে না, সাড়ে নটা বাজে। এগুলো সব রেডি করে রাখছি। এই কচুর লতিটা কাটতেই তো অনেক সময় লাগবে, ওই জন্য সব কেটে কুটে গুছিয়ে রাখছি। রান্না করতে এখন দেরি আছে। আমি দুদিন পরে আজকে হয়তো ভাত খাবো, হয়তো না, আজকে দুদিন পরে ভাত রান্না করে খাবো। এক মুঠো ভাত রান্না করে দেওয়ার তো আমার বাড়িতে কেউ নেই, মা তো এখন কাজে চলে গেছে, যার জন্য মাও বাড়ি থাকে না, রান্না করে দেওয়ার লোক নেই। দাদাভাইও সকালবেলা চলে যায়, সাড়ে সাতটা আটটার মধ্যে চলে যায়, আসে সেই সাড়ে দশটা এগারোটা। তো রান্নাটা করে আমাকে দেবেটাকে।
তো চলো এগুলো গোছগাছ করে নিই, দুটো রান্না করে খাই, আবার পরে আসছি, সাথে থাকো। দেখো বন্ধুরা, সবে আমি লতি এতটা অবধি কেটেছি, এখন এতটা বাকি রয়েছে, মানে এই কটা বাকি রয়েছে, এই কটা রেখে দেবো, আর একটা কাটবো, বাকিটা রেখে দেবো কারণ অনেকটা হয়ে গেছে। আর এখানে এগুলো রেডি করছি, তার মধ্যে দেখো বৃষ্টি হচ্ছে দেখো, আর এদিকে এত ঝাটকা আসছে, রান্নাঘরে জানলা বন্ধ করেছি, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো, দেখতে পাচ্ছ তোমরা? ঝরঝর করে বৃষ্টি পড়ছে, আকাশ ডাকছে, হয় দেখো দেখো এই ঝাটকা দিয়ে সব ভিজিয়ে দিয়েছে, তারা দেখাচ্ছি। দারুণ লাগছে কিন্তু, অনেক দিন পরে এরকম বৃষ্টি দেখছি, দারুণ লাগছে, একটা আলাদাই আনন্দ হচ্ছে বৃষ্টিটা দেখে, কিন্তু আনন্দের নাম ক্ষতি। দেখো ও কি লাগছে, খুবই সুন্দর লাগছে। রান্নার জোগাড় এখনও মানে কি বলবো হতে হতে এখনও বাকি রয়েছে। আর সকালবেলা তো যাই হোক উঠেছি বলে তোমাদের দেখাচ্ছি, সকালবেলা একটু ডিমের পোচ করেছিলাম, ডিমের অমলেট করেছিলাম, দাদাভাই খেয়ে গেল, একটু চা খেয়ে গেল। আর এই দেখো আমার এখনও কাটা বাকি সব। হঠাৎ মনে হলো তোমাদেরকে একটু দেখাই আমাদের এখানে কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে। তাই দেখো যা ঝাটকা আসছে, জানলাটা খুলে রাখতে পারছি না, তো খুবই ভালো লাগছে, মানে ভীষণ ভালো লাগছে। মানে কদিন ভোর যা গরম দিয়েছিল, আজকের বৃষ্টি খুব ভালো লাগছে, খুব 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 আনন্দ হচ্ছে বৃষ্টি দেখে। তো যাই হোক, আমার এই কটা আর কাটা আছে, কটা কেটে নিই, তারপরে উঠতে হবে অনেক সময় বসে, তারপর চিংড়ি মাছটা কাটতে হবে, সেইভাবে রয়েছে এই যে চিংড়ি মাছ, লতি, এগুলো লতিটা হলো, চিংড়ি মাছটা বাকি আছে। তো চলো এগুলো কেটে গুছিয়ে নিই। কেমন লাগছে বলো বৃষ্টিটা, জানিও তোমরা, তোমাদের ওদিকে হয়েছে কিনা সেটাও বলো। এখন বাজে কটা বলো তো, তোমাদের টাইমটাও বলে দিচ্ছি। এখন বাজে এই দেখো দশটা চল্লিশ, হুম সকাল দশটা চল্লিশ। এই যা সব কেটে কুটে বেটে বুটে রেডি হয়ে আমি জাস্ট রান্নার জায়গায় চলে এসেছি। আর বৃষ্টি এখন মানে একটু থেমেছিল, আবার হচ্ছে ও পাশে রাস্তায় জল জমে গেছে। আমাদের গলির রাস্তায় জল জমেছে কিনা আমি এখনও দেখিনি, রান্না বসিয়ে দিয়েই তারপরে যাব দেখবো আমাদের গলিতে জল জমেছে কিনা। তো মাছটা কেটে, অনেক বড় বড় মাছ, ওই জন্য দু দু টুকরো করে নিয়েছি, মাছ ফাছ ভালো করে ধুয়ে নিয়েছি, সব যা যা কাটা সব কেটে গুছিয়ে গেছে রেডি করে নিয়েছি। এদিকে কড়াই বসে, আর কচুটাকে একটুখানি মানে এই লতিটাকে একটুখানি গরম জলে নুন জল দিয়ে ভাপিয়ে নিয়েছি। ভাত প্রায় হয়ে এসেছে, আর একটু হলে হয়ে যাবে। তো চলো আজকে রান্নাটা শুরু করা যাক। যাই হোক বৃষ্টি ফের আসছে, আমার তো ভীষণ ভালো লাগছে যে তাড়াতাড়ি রান্নাটাও বসিয়ে দিয়েছি। গরম গরম ভাত দিয়ে কিছু খাই না খাই লতিটা খাবো।
তো বন্ধুরা এই যে মাছটা ভেজে নিই আগে। আর আর একটা কথা, লতি ভাজলে কিন্তু কারা জানি না লতি ভাজা পছন্দ করো, লতি খাওয়াটা আর কি, ভাজাটা না, খাওয়াটা পছন্দ করো আমি জানি না, তবে লতি ভাজলে কিন্তু একটু তেল বেশি দিতে হয়, আগেই বল মানে তবে ভাজাটা ভালো হয়। তো আমি অনেকটা তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, দেখতেই পাচ্ছ। দাদাভাই যদি এই ভিডিওটা দেখে বলবে আমার তেলগুলো তুমি এই করে ধ্বংস করো, এই জন্যে ভাবি এত তেল কোথায় লাগে তোমার। তো যাই হোক, এই যে এখন কাটাপোনা মাছগুলো এখন লাল লাল করে ভেজে নেব। আমার এই মাছটা একদম ভালো লাগে না খেতে, একদম ভালো লাগে না, আমি জানি না কেন। তো একবারেই হয়ে যাবে এটাতে দেওয়া কড়ার মধ্যে। এটাকে আগে লাল লাল করে ভেজে নিই, আর এটাতে নুন হলুদ মাছের সাথে মাছের সাথে দেখছো কত বড় বড় চিংড়ি, ওই জন্য দু টুকরো করে করে ফেলেছি, নাহলে লতির সাথে ভালো লাগবে না, মিশে যাবে তো, মানে মিশবে না, তাকিয়ে তাকিয়ে থাকবে। আর এতে দেখো রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, একটু আদা দিয়েছি। আর চিংড়ি মাছের মাথায় প্রচুর ঘিলু ছিল, সেগুলো ভেঙে একবারে পেস্ট করে নিয়েছি। এতে তো আছে, মানে ওটা ঢেলে নেবো ওর মধ্যে। তো যাই হোক, ঢালা হয়নি পুরোটা। তো এইটা দিয়ে ভালো করে এটা একটু শুকনো লঙ্কা পেঁয়াজ ফোড়ন ভালো করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর রান্না করবো। এদিকে মাছ ভাজা হচ্ছে, এখনও কমপ্লিট না। আর এদিকে আমি মাছের ঝোলটা, ভাতটা এখন একটু বাকি আছে, ভাতটা নামিয়ে রেখে আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। শরীরটা তো ভালো না, না বেশি সময় দাঁড়াতে পারছি না, ওই জন্য যতটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এটা মশলা কিছুই না, আদা আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে এই মাছের ঝোল। দাদাভাই ওইভাবেই করতে বলেছে আজকে মাছের ঝোলটা। আর একটু টমেটো দিয়েছি, একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি মাছের ঝোলে। আর এই যে মাছটা লাল লাল করে যেমন বললাম ভাজবো, তো মাছটা ভাজা হয়ে গেছে। কি বলো তোমরা, কি বলো, মাছটা ভাজা হয়ে গেছে তো নাকি আর একটু ভাজা হবে কি জানি। এই মাছটা তো আমার একদম ভালো লাগে না না খেতে, যতই ভাজি যেন কম হয় ভাজা। হুম, না হয়ে গেছে, তুলে নেওয়াই যায়। আকাশ প্রচুর ডাকছে বন্ধুরা। ভাতটা প্রায় হয়ে এসেছে, ওই জন্য নামিয়ে রেখে দিলাম, যে পরে ফ্যান ঝেড়ে নিচ্ছি। চলো জল দেবো তরকারিতে। তো বন্ধুরা আজকে সারাদিনই বৃষ্টি হবে মনে হচ্ছে। তো যাই হোক, এদিকে আমার রান্না হয়ে গেছে মাছের ঝোল, এই দেখো লাল লাল ঝোল ঝোল। এদিকে ভাত হয়ে গেছে, সব তো দুবেলা করে নিয়েছি, ওবেলার আমার কোনো ঝামেলাই, ঠান্ডা ঠান্ডা আছে। আর এখন সাড়ে বারোটাও বাজেনি, আমার রান্না হয়ে গেছে। আর এইটা হলে হয়ে যাবে, জাস্ট এইটা বাকি আছে, এটা হতে একটু সময় লাগবে, এখনও একটু সময় লাগবে, কারণ লতি তো ভুলভালভাবে নামানো যাবে না, গলা লাগবে।
এই যে এটা এখন অনেক সময় লাগবে, মিনিমাম আধা ঘন্টা লেগে যায় কি না কি জানি, কারণ এখন তো জল প্রচুর এর মধ্যে। তো যাই হোক, এটা কিন্তু দারুণ টেস্ট, যা সুন্দর সেন্ট বেরিয়েছে, এই দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, এগুলো রান্নাবান্না হয়ে গেছে, সব ঢাকা দিই, আবার নোংরা টোংরা পড়বে, বলা যায় না বৃষ্টি বাদলের দিনে। তো যাই হোক, এখন সাড়ে বারোটাও বাজেনি, আমার কি আনন্দ লাগে যে আমার তার মধ্যে আমার প্রায় রান্না হয়ে আসছে। এই দেখো, আরও একটা জিনিস দেখাই। কালকে তো আমাদের বাড়ি একটা বাচ্চার বড় কাছারি ছিল, তো আমি শরীর খারাপের জন্য, আমি দাদার জ্বরের জন্যে যেতে পারিনি আমরা। তো এই শাশুড়ি মা এসে এই একটু আগে প্রসাদ দিয়ে গেছে, আর এইগুলো ঠাকুর বসানোর জন্য পিঁড়েগুলো মা বানিয়ে দিয়ে গেছে। যখন নিচে পুজো আসতি করি না তখন লাগে, এই যে তার জন্য দিয়ে গেছে। তো এবারে স্নান করে নেবো, স্নানটা করে তরকারিটা হতে হওয়ার আগেই আমি ভাবছি স্নানটা করে আসি, দিলে আমি একটার মধ্যে খেতে বসে যেতে পারবো। দুদিন ভাত খাইনি তো, রুটি ফুটি মুড়ি ফুড়ি খেয়ে আছি, তো এত শরীর মানে ভাত খাওয়ার জন্য এমন হচ্ছে কি বলবো তোমাদের। তো চলো পরে আসছি, একেবারে স্নান টান করে আসি। আর আমি একেবারে এখনও ফ্রেশও লাগছে না স্নানটা যতক্ষণ না করবো। তো চলো স্নানটা করে নিই, তারপর আসছি। এই যে বন্ধুরা, আমি রান্না করে এই যে ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, স্নান হয়ে গেছে, রান্না বান্না করে ভাত ফাত একেবারে বেড়ে নিয়ে চলে এসেছি। তো এই যে দেখো আমার লতি ভাজা চিংড়ি মাছ দিয়ে এখনও ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছ। খাবারে দিয়েই জাস্ট তুলে নিয়ে আসলাম। আর শুধু মাছের ঝাল থেকে শুধু মাছের লেজাটা নিয়ে এসেছি, আর একটু লেবু নিয়ে এসেছি। লেবুটা এমনিই নিলাম, লতি খাচ্ছি বলে ভয়ে না, বাস এমনিই নিলাম। কেন খাওয়া দুদিন পর ভাত খেতে পারে, ভাত খাইনি তো, রান্নাবান্না করতে পারিনি, খাইনি, ওই জন্য ভাবলাম যদি না খেতে পারি একটু লেবু হলে হয়তো মুখটা ভালো লাগতে পারে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, আমার প্রচুর খিদে পেয়েছে। এদিকে সব খাবার দেবার মানে খাবার নিজের খাবার গুছিয়ে নিয়ে এদিকেও সব গোছগাছ করে রেখে দিলাম। এবারে সেই বিকেলবেলা বিকেলবেলা গরম করার আছে, যা করার বিকেলে করবো। এখন আর আমি কিছু করতে পারছি না, শুধু এখন আমার খাবার ইচ্ছা, মানে শুধু ভাত খাবো। ওই যে ভাতটা খেয়ে নিই, চলো আবার একদম বিকেলে দেখা হবে তোমাদের সাথে। বন্ধুরা সন্ধে হয়ে গেছে, তো সন্ধেবাতি দেওয়ার লোক নেই বাড়িতে। তো চলো সন্ধ্যে থেকে আবার ভিডিওটা শুরু করবো। দেখো ভাত আমি তা যা নিয়েছিলাম তার হাফও ভাত খাইনি, লতি দিয়েই নিজের পছন্দের রান্না করেও লতি দিয়ে ভাত মেখে আমি এই যে ভাত ফেলে দিয়েছি দুপুরে, কারণ আমার এত শরীর খারাপ লাগছিল আমি খেতে মানে ভাত খাওয়ার কোনো ইচ্ছে নেই। আবার তরকারি টরকারিগুলো এখন সন্ধে হয়ে গেছে, সব গরম করবো। চলে এসেছি রান্নাঘরে, দেখতেই পাচ্ছ। লতিটা ভালো করে গরম করব। এদিকে মাছের তরকারিটাও একটু গরম করতে হবে। মাছের তরকারিটা দেখছি জল কম দিয়েছিলাম, ঝোল কম করবো বলে, এখন দেখছি অনেকটাই বসে গেছে। তো ভাবছি একটু কমিয়ে দিয়ে গরম করি, নাহলে যদি পুড়ে যায় আবার বলা তো যায় না, তাই না? এই যে লতিটা আমি তোমাদের কি বলবো, তোমরা না বললে বিশ্বাস করতে পারবে না, এতটা টেস্টি হয়েছিল খেতে। কিন্তু লেবু টেবু নিয়ে এত জোগাড়জান্তি করেও কোনো কাজ হয়নি, কারণ আমি খেতেই পারিনি। এতটাই আমার শরীরে দুর্বল ভাব, মানে কি বলবো। তো যাই হোক, আজকে এক্ষুনি দাদাভাইকে ফোন করেছিলাম। আমি প্রতিদিন সন্ধেবেলা দাদাভাইকে একটা ফোন করি, তো সেই প্রতিদিনই করি, আর সন্ধে কখনো একটু পরে করি আর কি। সারাদিনে অনেকবারই টুকটাক হয়তো কোনো দরকারের কথা হয়, তাছাড়া সাড়ে ছটার পরে আমি একবার ফোন করি, মানে আগে জিজ্ঞাসা করি সারাদিন ধরো কাজ করছে কি করছে না করছে, সেই হিসাবে একটু জিজ্ঞাসা করি, যাতে আমারও ভালো লাগে ওরও ভালো লাগে। যাই হোক, এখন কথা হচ্ছে যে ফোন করেছিলাম দাদাভাইকে, বললাম, দাদাভাই বলছে কি তোমার জন্য কি কুলেখাড়া শাক নিয়ে যাবো। কুলেখাড়া শাক মানে ওই যে আমাদের মানা হয় যে যাদের শরীরে একটুখানি ব্লাড কম আছে তাদের খাওয়া খুব ভালো। তো সেই সূত্রে এই এতটা তরকারি তো রাতে আমাদের লাগবে না, তরকারি তো থাকবে, ওই জন্য তরকারিটা গুছিয়ে ভালো করে না রাখলে হবে না। লতিটা হয়তো লেগে যাবে। হুম, এইটা অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ এটা কালকে সকাল অবধি থাকবে, খেয়ে দিয়ে আবার আরেকবার গরম করতে হবে, কারণ এতটা মাছ চার পিস মাছ আমি তো একটুখানি এক পিস লেজা খেয়েছিলাম, আর তো খাইনি। তো এখন চাটা করে নিই, চলো বন্ধু পরে আসছি। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে এসছে, আমার জন্য কি নিয়ে এসছে দেখো, তোমাদের দেখাই। কুলেখাড়া জানো কি, কুলেখাড়া শাক, তো সেই কুলেখাড়া শাক নিয়ে এসছে, আমাকে থেতো করে রস খাওয়াবে। হুম, তো তো স্নান করতে গেছে, আমি এগুলো বাছছি বসে বসে। আর কাঁচা আম নিয়ে এসছে, আমের চাটনি করবো, অনেক দিন খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, আম খাচ্ছিলাম না, এই যে কালকে চাটনি বানাবো, আমের চাটনি। তো যাই হোক, এই তিন বান্ডিল, এইটা নিয়ে তিন বান্ডিল বাছছি, আর ওখানে দু বান্ডিল আছে, ওইগুলো কালকের বাছবো, পরশু দিন রস করে খাবো। তো এই হচ্ছে শাক বাছা আমার কাজ চলছে। দাদা ভাইয়ের আদেশ, সেটাকে এখন পরিষ্কার করে রাখতে হবে, সকালবেলা আমাকে খালি পেটে খেতে হবে। তো চলো তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যা ছিল এই ছিল, সেরকম কিছুই নেই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়ছি আমরা। তো চলো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নিত্য নতুন ভিডিও আনবো তোমাদের জন্য। Tata, good night.